ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এই যে সেকেন্ড SLST হতে চলেছিল সেইটা ফাইনালি পোস্টপন্ড হতে চলেছে এবং কেন ইতিপূর্বে আপনারা জেনে গিয়েছেন যে আজকে এসএলপির পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডার কপি অলরেডি চলে এসছে। আমি গ্রুপে দিয়ে দিয়েছি, আপনারা যদি অরিজিনাল অর্ডার কপি দেখতে চান আমার গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে সেটা দেখতে পারেন, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, সেই লিঙ্কে গিয়ে দেখে নিন। এবার কি অর্ডার কপিতে বলা আছে আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি। অলরেডি আপনাদের ধারণা হয়ে গেছে, তারপরেও আমি বলেছিলাম যে অর্ডার কপিটা আসুক, সেটাতে কি বলা আছে এবং সেই অনুযায়ী এসএসসি কি নোটিফিকেশন দিচ্ছে সেই অনুযায়ী আমাদেরকে ফাইনালি অফিসিয়াল বক্তব্য ধরে নিতে হবে। এইবার অর্ডার কপিতে কি বলা আছে, অল সিলেক্টেড অ্যান্ড মানে অ্যাপয়েন্টেড আনটেন্টেড ক্যান্ডিডেট, মানে 16 সালের যারা নির্বাচিত হয়েছিল এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল মানে চাকরি পেয়েছিল, তাদের অনেকে কিন্তু এই যে 25 সালের নিয়ম সেই অনুযায়ী অংশগ্রহণ করতে পারছে না, অর্থাৎ 50% নেই বা আরও অনেকগুলো সমস্যা রয়েছে। তো যাই থাকুক না কেন 16 সালে যারা অংশগ্রহণ করেছিল এবং চাকরি পেয়েছে তারা 25 সালের যে নিয়োগ প্রক্রিয়া সেটায় অংশগ্রহণ করতে পারবে। কোনো পার্সেন্টেজ বা নাম্বার 50% থাক বা না থাক সেইটা বাধা হয়ে দাঁড়াবে না। এইটা সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হলো। এবার বলবেন যে এটা কি সবার ক্ষেত্রে? না, এইটা কিন্তু এই 16 সালের যারা মানে এই যে বললাম না all selected and appointed untainted candidate, এরা শুধুমাত্র এই সুযোগটা পাচ্ছে, এটা কিন্তু সবাই পাচ্ছেন না। আর যারা 16 সালের যদি পরীক্ষার্থী বা চাকরি না পেয়ে থাকেন তাহলে এই শর্তটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না। পরিষ্কার হয়ে গেল প্রথম বিষয়টা। পরে বলবেন না যে সবাই কি মানে 45%-এর চান্স পাবে কি না, ঠিক আছে, পরিষ্কার হলো। দ্বিতীয় হচ্ছে আবেদনের সময়সীমা 10 দিন বাড়ানো হয়েছে। মানে সবাই বলছিল 7 দিন বাড়াতে হতে পারে, অর্ডার কপিতে পরিষ্কার লেখা আছে আবেদনের সময়সীমা 10 দিন বাড়ানো হলো। বিশেষ করে কাদের, এই যে আনটেন্টেড ক্যান্ডিডেট তাদের জন্য 10 দিন কিন্তু নিয়োগ প্রক্রিয়া বাড়ানো হলো। এইবার বলবেন যে পোস্টপন্ড কি করা হয়েছে? হ্যাঁ, সেখানে একদম যদি অর্ডার কপির নিচে দেখুন একদম সবার শেষ line, further process of selection shall be postpone accordingly. তার মানে কি, এই অনুযায়ী নির্বাচন প্রক্রিয়া কিন্তু মানে বাদ দেওয়া হলো না। পোস্টপন মানে কিন্তু ক্যান্সেল হয়ে গেল এরকম ব্যাপার নয়। পোস্টপন কথা আলাদা, ক্যান্সেল কথাটা আলাদা। পোস্টপন মানে সাময়িক বিরতি, অর্থাৎ যে মানে এসএসসির যেরকম সুবিধা হবে, কারণ 10 দিন সময় দিল, আজকে হচ্ছে 21 তারিখ, তো আজকেই তো আর ওপেন হবে না, নিশ্চয়ই কালকে খুব দ্রুত করলে কালকে মিটিং বসবে, সেই অনুযায়ী কালকে আমরা সন্ধ্যার দিকে হয়তো নোটিশ আমরা পাবো যে আরও 10 দিন ওপেন করা হচ্ছে। তাহলে মানে কি আগস্ট শেষ, তার মানে তারপরে ভুল ভ্রান্তি বা কাদের কোথায় সিট নিচ্ছে সেই অনুযায়ী তাদেরকে দেবে। তো মানে খুব স্বাভাবিক ব্যাপার, এসএসসির একটু সময় লাগবে। তো সেই এসএসসি কতদিন পিছবে না পিছবে সেইটা হচ্ছে এসএসসির ব্যাপার। এইবার এসএসসি কি করবে সেটা এসএসসির নোটিশ থেকে আমরা জানতে পারবো। সেইটা যখন নোটিশ আসবে আমি গ্রুপে জানিয়ে দেবো। তবে মোটামুটি বোঝা যাচ্ছে যে মানে কিছুটা পিছোচ্ছে, হয়তো খুব বেশি পিছোবে না, সেইটা এরকম কোনো ব্যাপার নেই যে একদম পিছিয়ে যাবে, কিন্তু সাময়িক বিরতি বা পোস্টপন করা হয়েছে এবং সেইটা সুপ্রিম কোর্টের জায়গা থেকে যেহেতু এসছে, নিশ্চয়ই এসএসসি সেইটা নিয়ে ফার্দার আমাদের নোটিশ দিয়ে জানাবে কি করছে না করছে, সেইটা আমি নেক্সট টাইম গ্রুপে জানিয়ে দেবো। গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে বললাম কমেন্ট সেকশনে ভিডিওর প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকে, সেখানে গিয়ে যুক্ত হয়ে থাকুন, প্রত্যেকটা আপডেট পেয়ে যান। তাহলে বোঝা গেল, একদম পরিষ্কার হলো যে অর্ডার কপিতে কী লেখা আছে। Thank you.